নমস্কার, আমি কোষ্ঠকাঠিন্য বা CONSTIPATION সম্পর্কে আলোচনা করছি। এই কোষ্ঠকাঠিন্য প্রকৃত কোনো রোগ নয়, নানান রোগের জন্য এটি হতে থাকে। আবার অনেক সময় এটি একটা অভ্যাসেও দাঁড়ায়, তাকে বলে হ্যাবিচুয়াল CONSTIPATION। এবং অধিকাংশ ক্ষেত্রে অভ্যাসে, অধিকাংশ ক্ষেত্রে পায়খানার বেগ পেলে সঙ্গে সঙ্গে পায়খানা না বসায় ফলে ক্রনিক বা অভ্যাসগত কোষ্ঠকাঠিন্য হয়। তাছাড়া অন্যান্য প্রধান কোষ্ঠকাঠিন্যের কারণ হলো, এক নম্বর হচ্ছে কোনো শারীরিক শ্রম না করে ঘরে বসে থাকা বা কেবল মাথার কাজ করে কিন্তু দৈহিক শ্রম করে না, এসবের ক্ষেত্রে। দ্বিতীয় নম্বর অল্প বা তরল পরিমাণে অল্প এবং তরল খাদ্য খায়। তৃতীয়ত হচ্ছে দুশ্চিন্তা, শোক, দুঃখ প্রভৃতির জন্য হতে পারে। চার নম্বর কোনো স্থান থেকে পড়ে যাওয়া বা পেটে আঘাত লাগা থেকে হতে পারে। পাঁচ নম্বর হচ্ছে লিভারের যে রোগ আছে সেই রোগ থেকে বা ঠিকমতো পিত্তরস নিঃসৃত না হওয়ার ফলে হয়। ছয় নম্বর হচ্ছে বার্ধক্য এবং সেই জন্য পেটের স্নায়ুগুলো দুর্বল হয়ে পড়ে এবং সাত নম্বর হচ্ছে সাধারণ স্নায়ু দুর্বলতা হয়। আট নম্বর হচ্ছে দীর্ঘস্থায়ী রোগে অনেক দিন ধরে ভোগা এবং অল্প খাদ্যাদি গ্রহণ করা। নয় নম্বর হচ্ছে দেহে গুরুতর আঘাত লাগা। 10 নম্বর হচ্ছে আন্ত্রিক অবরোধ বা ইন্টেস্টিনাল অবস্ট্রাকশন থেকে হতে পারে, ফলে খুব বেশি হতে পারে এবং বা অ্যাকিউটভাবে কোষ্ঠকাঠিন্য হয়। আমরা যেসব লক্ষণগুলো এর জন্য দেখতে পাবো সেগুলো হচ্ছে, এক নম্বর নিয়মিত পায়খানা হয় না, মাঝে মাঝে পায়খানা হয় মাত্র কিন্তু তা পরিমাণে অল্প এবং বেশ শক্ত হয়। দুই নম্বর হচ্ছে মলের রং মাটির মতো, ছায়ার মতো বা সাদাটে হয়। তিন নম্বর হচ্ছে কখনো কখনো বারবার মল ত্যাগের ইচ্ছা হয় কিন্তু পায়খানা হয় না। চার নম্বর হচ্ছে মাথা ধরা, জ্বর ভাব, অরুচি, খাদ্যে অনিচ্ছা হতে পারে। পাঁচ নম্বর হচ্ছে কখনো বা বমি বমি ভাব হয়। ছয় নম্বর কখনো টক্সিক একটা অ্যাবজর্পশন হওয়ার ফলে শরীর খারাপ হয়।
7 নম্বর হচ্ছে লিভারের কারণে জন্ডিস প্রভৃতি হতে পারে। তো অধিকাংশ ক্ষেত্রে সামান্য কোষ্ঠকাঠিন্য খুব ক্ষতি করে না, কিন্তু বেশি হলে তা খারাপ হয়। যেমন জটিল যে উপসর্গগুলো হয়, যদি বেশি কোষ্ঠকাঠিন্য হয় বা ইন্টেস্টিনাল অবস্ট্রাকশন হয়, তার জন্য আমরা টক্সিক অ্যাবজর্পশন বা টক্সিনেমা, হ্যাঁ, মিয়া বা প্রভৃতি কুলক্ষণ দেখা দেয়। অনেক সময় এর থেকে হ্যাঁ পরে হচ্ছে এটারিক জ্বর হতে পারে, এন্টারিক জ্বর যেটা হয় সেটা হতে পারে। 2 নম্বর, লিভার এর নিঃসরণের অভাব হলে তা গলস্টোন বা লিভারের ক্রিয়ার অভাব, হ্যাঁ, জন্ডিস, হেপাটাইটিস, লিভার অ্যাবসেস, লিভারের সিরোসিস প্রভৃতি রোগের সূচনা করে। তাই এইসব দিকে সাবধান থাকা কর্তব্য। এছাড়াও তৃতীয় নম্বর হচ্ছে কোষ্ঠকাঠিন্যের জন্য খাদ্যে অনিচ্ছা, অরুচি, কখনো বা বমি বমি ভাব, বমি প্রভৃতি হয় হলে তা কুলক্ষণ। এসবের ফলে দেহ দুর্বল হয়, বর্ণহীন হতে পারে, অল্প বয়সে বেশি বয়সের মতো অবস্থা দেখা যায়। যে সমস্ত চিকিৎসা করতে হবে কোষ্ঠকাঠিন্য রোগে, আমরা কড়া জোলাপ যে ব্যবহার করা ভালো নয়। নিয়মিত কড়া জোলাপ খেলে তার থেকে অভ্যাসে দাঁড়ায়, পরে কড়া জোলাপ ছাড়া কাজ হয় না। তারপরে অন্ত্রের মলত্যাগ করার ক্ষমতা কমে যায় এবং প্রথমে বেশি জল, ফলমূল, শাকসবজি, হাতে গড়া রুটি, হ্যাঁ, ইসবগুলের ভুসি ভিজিয়ে চিনি দিয়ে খেলে ভালো ফল দেয়। দ্বিতীয় নম্বর হচ্ছে মল শক্ত হয়ে রেকটামে থাকলে প্রথমে সেগুলো এনিমা দিলে বা সাবান জলের এনিমা বা গ্লিসারিন এনিমা দিলেও ভালো হয়। হ্যাঁ, তৃতীয় নম্বর খুব শক্ত হলে 50 থেকে 100 মিলিলিটার অলিভ অয়েল মলদ্বারের ভিতরে পিচকারি দিয়ে দিলে ভালো ফল পাওয়া যায়। এছাড়া যে সমস্ত আনুষঙ্গিক যে ব্যবস্থাগুলো করতে হবে, নিয়মিত বেশি জল খেলে ভালো হয়। 2 নম্বর, বেল খাওয়া খুব ভালো। ইসবগুলের ভুসি রাত্রে ভিজিয়ে সকালে চিনি দিয়ে ভালো করে মিশিয়ে খেলে ভালো হয়। 3 নম্বর হচ্ছে বেশি ফলমূল, শাকসবজি প্রভৃতি খেতে হবে। 4 নম্বর, রাতে ছোলা ভিজিয়ে খেলে ভালো ফল হয়। নিয়মিত চিরতার জল খেলে উপকার হয়। 6 নম্বর, গরম দুধে খেজুর বা কিশমিশ ফেলে রাতে খেলে সকালে পায়খানা পরিষ্কার হতে পারে।
7 নাম্বার, নিয়মিত ভ্রমণ ও হালকা ব্যায়াম করা আবশ্যক। এবং 8 নাম্বার, প্রতিদিন সকালে উঠে নির্দিষ্ট সময় পায়খানা করলে ভালো হয়। এইসবগুলো মেনে চললে ভালো থাকা সম্ভব।